দেখো, ছন্দে ছন্দে জিকে, ঠিক আছে? সমাধিস্থল কিভাবে মনে রাখবো? বলছে বীরবি রাজমাতার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। কি বলছে? বীরবে রাজমাতার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। এই কথাটা মনে রাখতে পারলে দেখো কতগুলো সমাধিস্থল জানতে পারবো। বীরবে, বীরবে মানে হচ্ছে রাজীব গান্ধী, বীরভূমি। রাজমাথা মানে হচ্ছে রাজঘাট, মহাত্মা গান্ধী। ইন্দ্রশক্তি মানে ইন্দিরা গান্ধী, শক্তিস্থল। শান্তি জলে মানে শান্তিবন, জলে মানে জওহরলাল নেহেরু। শাস্ত্র বিজয় মানে লাল বাহাদুর শাস্ত্রী। বিজয় মানে বিজয় ঘাট। শাস্ত্র বিজয় মানে লাল বাহাদুর শাস্ত্রী, বিজয় মানে হচ্ছে বিজয় ঘাট। আর একটা এক্সট্রা পড়বা চিত্র মন্দির, ডক্টর বি আর আম্বেদকর। এই করা জানতে পারলে মোটামুটি এক্সামে এর বাইরে সমাধিস্থল আসে না, ঠিক আছে? এ করার মধ্যে কমন পেয়ে যাবা। তাহলে কি বলছি দেখো ভালো করে, বীরবে রাজমাথার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। বীরবে রাজমাতার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। এইভাবে পড়বা। মুখস্থ বলতে কি দুই একবার দেখলেই হয়ে যাবে। বীরবে রাজমাতার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়, বীরবে রাজমাতার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়, ঠিক আছে? তা আমি ভালো করে বোঝাচ্ছি, দেখো এরকম রকম ছন্দের মাধ্যমে জিকে আমি আনবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, লাইক করো এবং আমার এই চ্যানেলটাকে শেয়ার করো বেশি বেশি করে, ঠিক আছে? হ্যাঁ, আর সব দেখছো না তোমরা, ম্যাথ দেখছো না, তারপরে জিকে দেখছো না, ছন্দে ছন্দে জিকেটা দেখছো কম বেশি দেখলাম, অন্য অন্যগুলো দেখছো না, ইংলিশটা দেখো। হ্যাঁ, আস্তে আস্তে ভালো ক্লাস নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তোমরা আমাকে উৎসাহ দাও, ঠিক আছে? অবশ্যই নিয়ে আসবো, এর থেকে সুন্দর সুন্দর ছন্দের মাধ্যমে আরও সহজ মাধ্যমে আমি নিয়ে আসার চেষ্টা করব। তাহলে দেখো, বীরবে রাজমাথার ইন্দ্রশক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। বীরবে, রবে হচ্ছে রাজীব গান্ধী, বীর হচ্ছে বীরভূমি, রাজমাথা মানে হচ্ছে রাজমাথা, রাজ মানে হচ্ছে রাজঘাট, মাথা মানে মহাত্মা গান্ধী, ইন্দ্রশক্তি মানে ইন্দ্রশক্তি, ইন্দ্র হচ্ছে ইন্দিরা গান্ধী, শক্তি হচ্ছে শক্তিস্থল, শান্তি জলে, শান্তি হচ্ছে শান্তিবহন, জলে হচ্ছে জওহরলাল নেহেরু, শাস্ত্র বিজয়, শাস্ত্র হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, বিজয় হচ্ছে বিজয় ঘাট।
চিত্র মন্দির হচ্ছে ডক্টর BR Ambedkar. তাহলে এই সমাধি আমার এই করে জানতে পারলে হয়ে যাবে। তাহলে দেখো বীরবে, বীরবে, বীরবে হচ্ছে, বীর হচ্ছে বীরভূমি, রবে হচ্ছে রাজীব। বীর হচ্ছে, বীরবে হচ্ছে, বীর হচ্ছে বীরভূমি, রবে হচ্ছে রাজীব। বীরবে মানে বীর হচ্ছে বীরভূমি আর রবে হচ্ছে রাজীব। তারপর বলছে রাজমাথার, রাজমাথা, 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 রাজ হচ্ছে রাজঘাট আর মাথা হচ্ছে মহাত্মা গান্ধী। ঠিক আছে। ইন্দ্র শক্তি, ইন্দ্র, ইন্দ্র শক্তি, ইন্দ্র হচ্ছে ইন্দিরা গান্ধী, শক্তি হচ্ছে শক্তিস্থল। শান্তি জলে, শান্তি হচ্ছে শান্তি বন, শান্তি হচ্ছে শান্তি বন, জলে হচ্ছে জওহরলাল নেহেরুর সমাধিস্থল। শাস্ত্র মানে হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, শাস্ত্র হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, বিজয় হচ্ছে বিজয়ঘাট তার সমাধিস্থল। তাহলে কি বলছি দেখো, বীরবে মানে হচ্ছে বীর হচ্ছে বীরভূমি, রবে মানে রাজীব গান্ধীর সমাধিস্থল, আর রাজমাথার, রাজমাথার, রাজমাথার মানে হচ্ছে রাজমাথার, রাজঘাট, কার মাতার মানে মহাত্মা গান্ধীর। এবার বলছি ইন্দ্র শক্তি, ইন্দ্র শক্তি, ইন্দ্র শক্তি, ইন্দ্র হচ্ছে ইন্দিরা গান্ধী, শক্তি হচ্ছে শক্তিস্থল। শান্তি জলে, শান্তি জলে, শান্তি জলে, শান্তি হচ্ছে শান্তিবন, জলে মানে জওহরলাল নেহেরু। শাস্ত্র বিজয়, শাস্ত্র বিজয়, তাহলে শাস্ত্র হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, বিজয় হচ্ছে বিজয় ঘাট। এইভাবে মনে রাখো, কোনো দিন ভুলবে না, সারা জীবন মনে থাকবে। ঠিক আছে, কয়েকবার প্র্যাকটিস করলে হবে। চিত্র মন্দির, চিত্র মন্দির হচ্ছে BR Ambedkar. তাহলে আরেকবার বলে দিই দেখো ভালো করে, বীরবে মানে রাজীব গান্ধীর সমাধিস্থল হচ্ছে বীরভূমিতে। বীরবে, বীর হচ্ছে বীরভূমি, রবে হচ্ছে রাজীব গান্ধী, এর এইভাবে মনে রাখবা। রাজমাথা, রাজমাথা, রাজ মানে হচ্ছে রাজঘাট, মাথা হচ্ছে মহাত্মা গান্ধী। ইন্দ্র শক্তি, ইন্দ্র হচ্ছে ইন্দিরা গান্ধী আর শক্তি হচ্ছে শক্তিস্থল। শান্তি জলে, শান্তি জলে, শান্তি মানে শান্তিবন, জলে মানে জওহরলাল নেহেরু। শাস্ত্র বিজয়, শাস্ত্র মানে লাল বাহাদুর শাস্ত্রী আর বিজয় মানে বিজয়ঘাট। ঠিক আছে, তাহলে দেখো এই শ্লোকটা একবার মুখস্থ, ছন্দটা ভালো করে মুখস্থ করো। এই যে এইটা ভালো করে মুখস্থ রাখতে হবে।
তাহলে সব সমাধিস্থল আমার হয়ে যাবে। তাহলে কি বলছে? বীরবে রাজমাতার ইন্দ্র শক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। বীরবে রাজমাতার ইন্দ্র শক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। এটা মনে রাখার কোনো বেশি চাপ নেই, কিন্তু এইটুকু মনে রাখলে কিন্তু সমস্ত সমাধিস্থল একদম পরীক্ষার হলে গিয়ে কোনো অসুবিধা হবে না। আর নতুবা যদি এটা যদি এই ট্রিক্সের মাধ্যমে যদি না মনে রাখো, ছন্দের মাধ্যমে, তাহলে কিন্তু এর ঘাড়ে এটা চাপাবো, ওর ঘাড়ে ওটা চাপাবো, এরকম হয়ে যায়, ঠিক আছে? মনে থাকে না পরীক্ষার হলে। এই জন্য বলছি এটা একটু মনে রাখার চেষ্টা করো। বীরবে রাজমাতার ইন্দ্র শক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। বীরবে রাজমাতার ইন্দ্র শক্তি শান্তি জলে শাস্ত্রী বিজয়। বীর, বীর হচ্ছে বীরভূমি, রবে মানে রাজীব গান্ধীর রাজনীতি। তাহলে কি বলছে? রাজীব গান্ধীর সমাধিস্থল হচ্ছে বীরভূমি। রাজমাতা, রাজমাতা মানে রাজঘাট, মাতা হচ্ছে মহাত্মা গান্ধী, তাহলে মহাত্মা গান্ধীর হচ্ছে সমাধিস্থল রাজঘাট। ইন্দ্র শক্তি, ইন্দিরা গান্ধী, ইন্দ্র হচ্ছে ইন্দিরা গান্ধীর শক্তিস্থল, তাহলে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায়? শক্তিস্থল। তারপর শান্তি জলে, শান্তিবন, জলে মানে জওহরলাল নেহেরু, তাহলে জওহরলাল নেহরুর সমাধিস্থল হচ্ছে শান্তিবন। শাস্ত্রী বিজয়, শাস্ত্রী হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, বিজয় ঘাট, বিজয় মানে হচ্ছে বিজয় ঘাট। তাহলে এই দেখো, রাজীব গান্ধীর হচ্ছে বীরভূমি হচ্ছে সমাধিস্থল, মহাত্মা গান্ধীর হচ্ছে রাজঘাট, শক্তিস্থল হচ্ছে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল, জওহরলাল নেহেরুর হচ্ছে শান্তিবন সমাধিস্থল, আর লাল বাহাদুর শাস্ত্রীর হচ্ছে বিজয়ঘাট সমাধিস্থল, ঠিক আছে? আর এটা এক্সট্রা একটা পড়ে রেখো যে চিত্র মন্দির হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। আরও আনবো সময় মানে ছন্দে ছন্দের মাধ্যমে জিকে। সবাই দেখো আর লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, আমি আরও দুর্দান্ত ছন্দের মাধ্যমে ক্লাস আনার চেষ্টা করব। তোমরা যত কমেন্ট করবে, শেয়ার করবে, তত আনার চেষ্টা করব, ঠিক আছে? সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে। আজকে এই পর্যন্তই, ঠিক আছে?